আসসালামু আলাইকুম। আজকে বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে সমাস। তো আমরা জানি যে এই সমাস সবার কাছেই কঠিন লাগে, বিশেষ করে শিক্ষার্থীরা সমাস বুঝে না। অনেকেই বলে সমাস শিখতে লাগে নাকি ছয় মাস। তো আজকে আমরা মাত্র দশ মিনিটে কি করে সমাস শেখা যায়, অর্থাৎ সমাস দেখে কি করে আমরা চিনতে পারব এটা কোন সমাস। তো এই সমাস না শেখার পিছে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে সমাস পড়ে আসছি উল্টোভাবে। আমাদের পরীক্ষাতে, বিশেষ করে অ্যাডমিশন চাকরির পরীক্ষাতে সমাস আসে যে একটা শব্দ দিয়ে বলা হয় এটা কোন সমাস। কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখেছি, অর্থাৎ আমাদের শিক্ষকরা যেভাবে শিখিয়েছে সেটা হচ্ছে ব্যাস বাক্য দিয়ে সমাস নির্ণয়। আসলে ব্যাস বাক্য দিয়ে তো সমাস নির্ণয় করে কোনো লাভ নেই, কেননা পরীক্ষায় তো ব্যাস বাক্য থাকে না। পরীক্ষায় থাকে ওই সমাসবদ্ধ শব্দটা, অর্থাৎ সেটা দেখে আমাদের খুঁজে বের করতে হবে এটা কোন সমাস অপশন দেখে। তো আজকে আমরা সেই সমস্ত পদ, অর্থাৎ যে সমাসবদ্ধ যে পদটা, সেই পদটা দেখে আমরা কি করে সমাস নির্ণয় করতে পারবো তার কিছু শর্টকাট টেকনিক আজকে দিব। সমাস, আমরা জানি সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন বা একাধিক পদকে একপদীকরণ। তো ব্যাকরণের আরেকটা অধ্যায় আছে, সেটা হচ্ছে সন্ধি। আমরা জানি সন্ধি শব্দের অর্থ মিলন, আবার সমাস শব্দের অর্থ কিন্তু মিলন। কিন্তু সন্ধিতে মিলন হয় হচ্ছে ধ্বনির, আর সমাসে মিলন হয় হচ্ছে পদের। অর্থাৎ একাধিক পদ মিলে যখন একটি পদ হয় তখনই সেটা হয় সমাস। অর্থাৎ সমাস বাক্যকে বা শব্দকে সংক্ষিপ্ত করে। আমরা সাধারণত যে এক কথায় প্রকাশ করি না, এটাও এক ধরনের সমাস। আমি একটা শব্দ লিখলাম, সেটা হচ্ছে মৌমাছি। তো তো এই যে মৌমাছি, তো এটা একটা সমস্ত পদ। তো আমরা জানি এটাকে সমস্ত পদ বলা হয়, বা এর পদগুলোকে আলাদা আলাদা বললে হয় সমসমান পদ। তো এই সমস্ত পদ বা সমস্ত পদের দুটি অংশ থাকে। এই যে প্রথম অংশকে বলা হয় পূর্বপদ, পরের অংশটিকে বলা হয় পরপদ বা উত্তরপদ। আর এই টোটালটুকু বলা হয় সমসমান পদ বা সমস্ত পদ। আর এটাকে ভাঙলে যেটা পাবো সেটাই হচ্ছে ব্যাস বাক্য। অর্থাৎ এই যে মৌমাছি, এটার ব্যাস বাক্য হচ্ছে মৌ সংগ্রহ করে যে মাছি, এটা হচ্ছে মৌমাছি। তো এটাকে বলা হয় ব্যাস বাক্য। ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য, এর আরেক নাম হচ্ছে সমাস বাক্য। তাহলে আজকে আমরা বেসিক আলোচনায় যেটা শিখলাম, যে পদটা থাকবে সেটাকে বলা হয় সমস্ত পদ বা সমসমান পদ। এখানে দুটি পদ আছে, প্রথম অংশকে বলা হয় পূর্বপদ, পরের অংশকে বলা হয় পরপদ বা উত্তরপদ। আর এটাকে ভাঙলে যে পদ পাওয়া যায় বা যে বাক্যটা পাওয়া যায় সেটাকে বলা হয় ব্যাস বাক্য। তো ব্যাস বাক্যের আরেক নাম বিগ্রহ বাক্য বা এটাকে সমাস বাক্য বলা হয়। তো আমাদের পরীক্ষাতে থাকবে এই যে মৌমাছি, এই টাইপের শব্দটা থাকবে আমাদের পরীক্ষায়। তো এই শব্দটাকে দেখে আমাদের বলতে হবে যে এটা কোন সমাস। অর্থাৎ আমরা প্রথমেই আগে জানবো যে সমাস ছয় প্রকার, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাস। অর্থাৎ আমাদের সমস্ত পদ দেখেই কিন্তু সমাস নির্ণয়টা শিখতে হবে। ব্যাস বাক্য দেখে সমাস নির্ণয় কিন্তু শিখে লাভ নেই, কেননা পরীক্ষার হলে কিন্তু আসলে সমস্ত পদ থাকে, ব্যাস বাক্য থাকে না। তাহলে অনেকেই মুখস্থ করে যে একটা শব্দ দেখে সেই শব্দের ব্যাস বাক্যটা মুখস্থ করে যায়, কিন্তু যদি আননোন কোনো শব্দ আসে তাহলে ব্যাস বাক্য কীভাবে নির্ণয় করবে? যেরকম এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় একটা সমাস আসছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী। এখন এই বৈষম্য বিরোধী কোন সমাস, এর ব্যাস বাক্য তো আমরা কখনো এর আগে দেখি নাই বা কোনো পরীক্ষাতে আসে না, এটা একটা নতুন শব্দ। তাহলে এটার ব্যাস বাক্য যদি আমাদের মুখস্থ না থাকে বা আমরা না জানি তাহলে তো আমরা সমাস নির্ণয় করতে পারবো না, কেননা আমাদের শিক্ষকরা সেভাবেই আমাদের শিখিয়েছে যে আগে আমরা একটা শব্দ আসবে, সেই শব্দটাকে আমরা ভেঙে ব্যাস বাক্য করব, তারপরে সেই ব্যাস বাক্য দেখে নির্ণয় করবো এটা কোন সমাস। কিন্তু পরীক্ষার হলে তো তোমার ব্যাস বাক্য মাথায় আসবে না, কেননা এই শব্দটা দিয়ে কখনো ব্যাস বাক্য তুমি শিখো নাই। তাহলে এই শব্দটা দেখেই আমাদের চিনতে হবে যে এটা কোন সমাস। যদি আমরা এটা চিনতে পারি তাহলে কিন্তু আমরা পরীক্ষায় উত্তর করতে পারবো। তো আজকে আমরা এই সমস্ত পদ বা সমসমান পদ দেখেই আমরা সমাস নির্ণয় করব। তো আমরা জানি যে প্রত্যেকটা সমস্ত পদে দুটি পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। তাহলে আমরা দেখব যে একটি সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়। তো আমরা চারটা লাইন লিখব, সেই চারটা লাইন মুখস্থ করলেই আমরা বুঝতে পারবো যে এটা কোন সমাস। অর্থাৎ আমি এখানে চারটি লাইন লিখলাম যে এই চার লাইন আমরা যদি আমরা মুখস্থ করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সমস্ত পদ দেখেই আমরা নির্ণয় করব এটা কোন সমাস। তো আমি এখানে লিখেছি যে এই যে দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, অর্থাৎ যে দ্বন্দ্ব সমাস থাকবে সেই দ্বন্দ্ব সমাসের পূর্বপদ এবং পরপদ এই দুটো পদের অর্থই প্রাধান্য পাবে। আমরা উদাহরণ দিয়ে দেখাবো। দ্বিতকে গাই পরপদের গান, দ্বিতক এখানে দ্বিতে হচ্ছে দ্বিগু, এখানে ততে হচ্ছে তৎপুরুষ, আর কতে হচ্ছে কর্মধারয়। অর্থাৎ এই যে তিনটি সমাস, এই তিনটি সমাসে সবসময়ই পরপদের অর্থ প্রাধান্য পায়। এই জন্য আর অব্যয়ীভাবে পূর্বপদ, অর্থাৎ অব্যয়ীভাব সমাস, অর্থাৎ একমাত্র সমাস যে সমাসের পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে। আর বহুব্রীহি হচ্ছে একমাত্র সমাস যে সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, অর্থাৎ নতুন কিছু বোঝাবে। তাহলে আমরা কি জানলাম যে দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পাবে, তারপরে কর্মধারায় দ্বিগু এবং তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে, আর অব্যয়ীভাবে পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে, আর বহুব্রীহিতে কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, নতুন একটা অর্থ আসবে। তো আমরা একটা উদাহরণ দিয়ে দেখি।
যেমন আমি এখানে একটি শব্দ লিখলাম, সেটা হচ্ছে পিতামাতা। এখন পিতামাতা বলতে আমরা কি বুঝি? আমরা যদি পিতামাতা বলে চোখ বন্ধ করি তাহলে আমাদের চোখের সামনে কে আসে? পিতা আসে নাকি মাতা আসে? আসলে পিতামাতা বললে যদি আমরা চোখ বন্ধ করি দেখা যায় যে আমাদের চোখের সামনে পিতামাতা দুজনেই আসে। তার মানে এখানে পিতামাতা বলতে পিতা এবং মাতা উভয়কেই বোঝাচ্ছে। তার মানে পূর্বপদ এবং পরপদ দুটির অর্থই প্রাধান্য পাচ্ছে, তার মানে এটা দ্বন্দ্ব সমাস। ঠিক একইভাবে যদি আমরা বলি বাবা মা, ভাই বোন, চাচা চাচি, দা কুমড়া, সাপে নেউলে, এরকম হাজার হাজার সমাস আছে যেগুলো দুটোরই অর্থ প্রাধান্য পায়, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটোরই অর্থ প্রাধান্য পায়, তাহলে সেটাকেই বলবো আমরা কি? দ্বন্দ্ব সমাস। কেননা আমরা জানলাম যে দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থই প্রাধান্য পায়। আমরা পরেরটা দেখি। এখানে দুটি শব্দ লিখলাম, সেটা হচ্ছে তে মাথা এবং চৌরাস্তা। তো দ্বিগু সমাস হচ্ছে এমন একটা সমাস যেখানে পূর্বপদের সংখ্যাবাচক শব্দ থাকবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে। তাহলে তে মাথা বলতে আমরা বুঝি তিন মাথার সমাহার। এই যে তে অর্থ তিন, তার মানে তে মাথা বলতে আমরা কি বুঝি? তিনকে বুঝি নাকি মাথাকে বুঝি? আসলে আমরা মাথাকে বুঝি, অর্থাৎ যেখানে তিন মাথার সমাহার বা তিনটি মাথা একত্র হয়েছে তাকে আমরা তে মাথা বলি। বা এবং চৌরাস্তা বলতে কি আমরা চৌ মানে চার আর রাস্তা মানে রাস্তা। তাহলে এই যে এটা পূর্বপদ আর এটা পরপদ, তাহলে এখানে আমরা দেখলাম যে পূর্বপদে সংখ্যাবাচক শব্দ, তাহলে তাহলে আমরা জানলাম যে দ্বিগু সমাসে পূর্বপদে সংখ্যাবাচক শব্দ থাকবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে। কেননা আমরা লিখেছিলাম যে দ্বিতকে গাই পরপদের গান, দ্বিতকে যে দ্বিতে হচ্ছে দ্বিগু সমাস, তাহলে দ্বিগু সমাসে কি পরপদের অর্থ প্রাধান্য পাবে। তাহলে পরপদ কি রাস্তা। এখন চৌরাস্তা বলে যদি আমরা চোখ বন্ধ করি আমাদের চোখের সামনে কিন্তু একটা রাস্তা আসে, অবশ্যই চার সংখ্যাটা আসে না, চার সংখ্যাটা কিন্তু আসে না, আসে কি একটা রাস্তা। তার মানে এটা পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, ইভেন পূর্বপদে আছে কি সংখ্যাবাচক শব্দ, তার মানে এটা কি দ্বিগু সমাস। কর্মধারয় সমাস, কর্মধারয় কথাটির অর্থই তুলনা। তো কর্মধারয় সমাস আমরা জানলাম যে এখানেও পরপদের অর্থ প্রাধান্য পাবে, কেননা এই যে আমরা লিখেছিলাম যে দ্বিতক, এই যে কতে হচ্ছে কর্মধারয় সমাস, তাহলে এখানে পরপদের অর্থ যদি প্রাধান্য পায় এবং যদি তুলনা বোঝায় তাহলে সেটা অবশ্যই কর্মধারয় সমাস হবে। যেরকম কাজল কালো, এখন কাজল এবং কালোর সঙ্গে কিন্তু তুলনা করা হচ্ছে যে এটা এমন একটা রং, সেটা হচ্ছে কালো, এবং এই কালোটা কার মতো? কাজলের মতো কালো। তার মানে ওই যে কাজলের যে কালো আর এই রঙের কালো, এদের মধ্যে কিন্তু তুলনা করা হচ্ছে। তারপরে অরুণ রাঙা, অরুণের সঙ্গে রাঙার একটা তুলনা করা হচ্ছে। অরুণ মানে সূর্য, আমরা জানি সূর্যের আলোয় যে আভা হয়, যে রাঙাটা হয় সেটা হয় অরুণের মতো রাঙা। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে দুটো পদ, অর্থাৎ এই যে পূর্বপদ এবং পরপদ, এই দুটো পদের অর্থ যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে পরপদের অর্থ পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। কেন পরপদের? কারণ আমরা কাজল কালো বলতে কি আমরা কাজলকে বুঝি না কালোকে বুঝি? অবশ্যই কালোকে বুঝি। অরুণ রাঙা বলতে আমরা একটা রাঙা অর্থাৎ অরুণ সূর্যের মতো যে আভা লাল হয় সেটাকে আমরা বুঝি, অর্থাৎ রাঙাকে বুঝি। তার মানে বোঝা যাচ্ছে যে এখানেও পরপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে, কর্মধারয়ও পরপদের অর্থ প্রাধান্য পাবে। কিন্তু দ্বিগু সমাসে তো পূর্বপদের সংখ্যাবাচক শব্দ থাকবে, আর এখানে পূর্বপদ এবং পরপদের মধ্যে একটা তুলনা বোঝাবে। আচ্ছা, এখন দেখি আমরা তৎপুরুষ সমাস। আবারও বলি, এই যে দ্বিতকে গাই পরপদের গান, এখানে দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয় এই তিনটি সমাসকে বোঝানো হয়েছে। এই তিনটি সমাসেই কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পায়, অর্থাৎ পরপদে যেটা থাকবে সেটার অর্থ প্রাধান্য পাবে। তার মানে এখানে যে আমি চারটি শব্দ লিখলাম, এই যে বিপদাপন্ন, তাহলে আমরা দেখব যে পূর্ব পদে বিভক্তি লোপ পেয়ে যে সমাস হবে সেটাই হচ্ছে তৎপুরুষ সমাস। তাহলে এই যে পূর্বপদ, এখানে এই যে এখানে কে বিভক্তি লোপ পেয়েছে, এখানে দিয়ে বিভক্তি যে থেকে, তারপরে যে র, তার মানে এই যে বিপদাপন্ন, এখানে কিন্তু কে বিভক্তিটা নেই, তার মানে বিপদাপন্নের এই যে কে, কেটা হচ্ছে লোপ পেয়েছে। তারপর মন গড়ায় যে দিয়ে, দিয়েটা লোপ পেয়েছে। বিলাত হতে ফেরত বা বিরাত বা বিলাত থেকে ফেরত, এখানে হচ্ছে থেকেটা লোপ পেয়েছে। দেশের সেবা, এই যে রটা লোপ পেয়েছে। তার মানে যে সমাসে পূর্ব পদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থই প্রাধান্য পাবে সেটাই হচ্ছে তৎপুরুষ সমাস। এখন যে বিভক্তি লোপ পাবে সেই নাম অনুসারে ওই সমাসের নামকরণ করা হবে। যেরকম এখানে কে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তাহলে দ্বিতীয় বিভক্তি লোপ পেয়েছে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। এখানে দিয়ে বিভক্তি লোপ পেয়েছে অর্থাৎ তৃতীয় বিভক্তি লোপ পেয়েছে, এটা তৃতীয় তৎপুরুষ সমাস। এখানে হতে থেকে, তার মানে পঞ্চমী বিভক্তি, পঞ্চমী বিভক্তি লোপ পেয়েছে, এই জন্য এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। আর হচ্ছে র বা এর অর্থাৎ ষষ্ঠী বিভক্তি, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি লোপ পেয়েছে, তার মানে এই সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তার মানে এই তৎপুরুষ সমাসে এসে যে সাতটি বিভক্তি আছে, এই বিভক্তি যে লোপ পাবে সেই বিভক্তির নাম অনুসারে সেই সমাসের নামকরণ করা হবে। অবশ্যই এখানে বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, তাহলেই সেটা তৎপুরুষ সমাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার যে ভর্তি পরীক্ষা যেটা আসছিল বৈষম্য বিরোধী, তো বৈষম্য বিরোধীটা এখন এই যে বৈষম্য বিরোধী, তাহলে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। তাহলে বৈষম্য বিরোধী বলতে আমরা কি বুঝি? আমরা একটু চোখ বন্ধ করি। বৈষম্য বিরোধী বলতে কি বৈষম্যকে বুঝি না বিরোধীকে বুঝি? অবশ্যই বিরোধীকে বুঝি, অর্থাৎ বৈষম্য বিরোধী কোনো আন্দোলন হবে, বিরোধী কোনো কিছু, অর্থাৎ যেটা সাম্য সেই সাম্যটা নাই, সাম্যের বিপরীত অর্থাৎ বৈষম্য। তার মানে এখানে আমরা বিরোধীটাকে বুঝি, অর্থাৎ সাম্যের যে বিপরীত যে বিষয়টা, তার মানে অবশ্যই পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তাহলে পরপদের অর্থ প্রাধান্য পায় হচ্ছে তিনটি সমাসে। তাহলে দ্বিগু তো না, কেননা এখানে সংখ্যাবাচক শব্দ নেই, তাহলে দ্বিগু হবে না। আচ্ছা, তারপরে কর্মধারয় হবে না, কেননা এটা বৈষম্য এবং বিরোধীর মধ্যে তো কোনো তুলনা করা হচ্ছে না বা কোনো রূপের বা কোনো ধর্মের বিষয় নাই যে তুলনা করা হচ্ছে। তার মানে এখানে তৎপুরুষ সমাস। অনেকেই কিন্তু এটা পারে নাই, যারা ব্যাস বাক্য মুখস্থ করে গেছে তারা কিন্তু সমাস নির্ণয় করতে পারে নাই। তাহলে দেখাই যাচ্ছে যে এটা কি তৎপুরুষ সমাস। এখন আমরা দেখি অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস হচ্ছে এটা একটা ব্যতিক্রমধর্মী সমাস, যে এই সমাসে যে পূর্বপদটা থাকবে সেই পূর্বপদের অর্থই প্রাধান্য পাবে। এখানে যে আমি একটা শব্দ লিখলাম সেটা হচ্ছে উপশহর। তো আমরা জানি উপ একটু উপসর্গ আর শহর একটা শব্দ, তার মানে উপশহর বলতে আমরা কি বুঝি? উপশহর বলতে কি আমরা কোনো শহরকে বুঝি বা শহরের মতো দেখতে ছোটোখাটো কোনো শহরকে বুঝি? তাহলে অবশ্যই উপশহর বলতে শহর নয় বা শহরের সদৃশ্য কিছুকে বুঝি। তার মানে কিন্তু এখানে উপ শব্দের অর্থই প্রাধান্য পাচ্ছে, তার মানে এটা অব্যয়ীভাব সমাস। অর্থাৎ পূর্ব পদে যে অব্যয় থাকে সেটাই অব্যয়ীভাব সমাস, সেখানে উপসর্গ থাকতে পারে, বেশিরভাগ উপসর্গ থাকে। তাহলে আমরা দেখব যে পূর্ব পদে যদি উপসর্গের মতো কিছু থাকে, যদি থাকে অব্যয় পদ, তাহলে আমরা মনে করব সেটা অব্যয়ীভাব সমাস, আর অবশ্যই এটা পূর্ব পদের অর্থ প্রাধান্য পাবে। আমরা সর্বশেষ দেখব হচ্ছে বহুব্রীহি সমাস। অর্থাৎ বহুব্রীহি সমাসটা হচ্ছে ব্যতিক্রমধর্মী সমাস। আমরা জানি বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, অর্থাৎ নতুন একটা অর্থ আসবে। তাহলে আমরা ওই যে শেষ লাইনে বললাম যে বহুব্রীহিতে নতুন অর্থ পাই, অর্থাৎ বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, নতুন যদি কোনো কিছু বোঝায় তাহলে ওটাই বহুব্রীহি সমাস। আর একটা কথা বলে দিই, পরীক্ষায় কিন্তু এটাই সবচেয়ে বেশি আসে। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। আচ্ছা, এখানে আমি দুটি শব্দ লিখেছি, একটা হচ্ছে নীলকণ্ঠ আর একটা হচ্ছে আশি বিশ। তাহলে আমরা দেখি যে এখানে পূর্বপদ হচ্ছে নীল আর পরপদ হচ্ছে কণ্ঠ। তাহলে নীলকণ্ঠ বলতে নীল মানে আমরা জানি নীল রং, আর কণ্ঠ মানে হচ্ছে তো কণ্ঠ। তাহলে নীলকণ্ঠ বলতে আসলে আমরা কি বুঝি? আমরা চোখ বন্ধ করি নীলকণ্ঠ, নীলকণ্ঠ দেখলে আমরা কি নীল আমাদের চোখের সামনে ভাসে না কোনো কণ্ঠ আসে? আসলে নীলকণ্ঠ বলতে আমরা কিছুই বুঝি না। নীলকণ্ঠ হচ্ছে একটা হিন্দুদের দেবতার নাম, তার নাম হচ্ছে শিব। অর্থাৎ যে শিব দেবতা তাকে নীলকণ্ঠ বলা হয়। তার মানে এই নীলকণ্ঠ দ্বারা নীল এবং কণ্ঠ কিছুকেই আমরা কিন্তু বুঝি না, আমরা নতুন একটা অর্থ পাচ্ছি, সেটা হচ্ছে শিব দেবতা। তারপরে যে আশি বিশ, এখন এই আশি বিশ এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। তাহলে আশি বিশ বলে যদি আমরা চোখ বন্ধ করি তাহলে আমাদের সামনে কি আশি আশি আসে নাকি বিষ আসে? আসলে আশি শব্দের অর্থ হচ্ছে দাঁত, আর বিষ তো আমরা জানি, মানে দাঁতেতে যার বিষ আছে। আশি বিষ বলতে আমরা আসলে বুঝি সাপকে। আশি বিষ মানে সাপ, আশি বিশের আরেক অর্থ হচ্ছে সাপ। তার মানে আশি বিষ বলতে আমরা আশি মানে দাঁতও বুঝি না, তারপরে হচ্ছে বিষ মানে তো আমরা জানি পয়জন যে বিষ, বিষও বুঝি না। তার মানে আশি বিষ বলতে যার দাঁতে বিষ আছে, আশিতে বিষ যার, তাকেই বলা হয় আশি বিষ। তার মানে এখানে পূর্বপদ এবং পরপদ কোনোটির অর্থেই প্রাধান্য পাচ্ছে না, নতুন একটা অর্থ আসছে, এই জন্য এটাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। এখানে প্রথম ক্লাসে বেসিক সহ মোটামুটি কিভাবে সমাস নির্ণয় করা যায় ব্যাস বাক্য ছাড়া সেটা দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।